আসসালামু আলাইকুম। আজ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালের আইসিইউ ইউনিটের জন্য সিনিয়র স্টাফ নার্সদের ইন্টারভিউ নিচ্ছি। প্রথমে এদের 25 মার্কের লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তারাই কেবল ভাইবা দিতে পারবে। আমাদের এখানে ভ্যাকেন্সি তিনজনের, অর্থাৎ আমরা তিনজন nurse নেব, কিন্তু আমরা 9 জন অভিজ্ঞ নার্সদের কল করেছি। আলহামদুলিল্লাহ 9 জনেই উপস্থিত আছে। আপনাদের একটি বিষয় ক্লিয়ার করে দিই, জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালে রেফারেন্স ছাড়াও লোক নেওয়া হয়। আমরা সিভি বক্স থেকে সিভি সংগ্রহ করে থাকি। আপনি যেই পোস্টের জন্য সিভি ড্রপ করবেন সেই পোস্টের জন্য উপযুক্ত হলে অবশ্যই ইন্টারভিউ দেওয়ার জন্য কল পাবেন। যেমন আজ যারা ইন্টারভিউ দিচ্ছে তারা প্রত্যেকেই আইসিইউতে 2 বছর প্লাস অভিজ্ঞতা সম্পন্ন। কাজেই আপনি যে পোস্টের জন্য উপযুক্ত এবং যে ধরনের জব করতে চান সেই পোস্টে সিভি দিয়ে যাবেন। দেখা যাবে আপনিও চলে আসবেন আমাদের মাঝে কোনো একদিন ইন্টারভিউ দিতে। ধন্যবাদ। পেজটিতে লাইক ও ফলো দিয়ে সঙ্গে থাকুন।